সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ড্রাম সেটিং একটি গাছ ড্রামে বসানো রয়েছে এবং আসলে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে গুটি রয়েছে, কত পরিমাণে গুটি, অসংখ্য অসংখ্য পরিমাণে কিন্তু গুটি রয়েছে গাছগুলোতে, প্রচুর পরিমাণে গুটি রয়েছে, যে প্রচুর পরিমাণে গুটি রয়েছে। এবং গাছগুলো কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর একটি গাছ। এটা হচ্ছে বাড়ি এক মালটা, জাতের নাম হচ্ছে বাড়ি এক মালটা। ড্রাম সেটিং গাছ দেখতে পাচ্ছেন, ড্রামে বসানো রয়েছে, খুব সুন্দর এবং খুব চমৎকার গাছ। এপাশে কিন্তু আমাদের গাছ রয়েছে, ড্রামে বসানো দেখতে পাচ্ছেন। আমি এই মরা গাছটা একটু ফেলাই দিই, এপাশে একটু মরা গাছ দেওয়া হয়েছে এর সঙ্গে, মরা গাছটা ফেলাই দিলাম। গাছটি দেখতে পাচ্ছেন যে কত চমৎকার গাছ। আসলে গাছটার কিন্তু কোয়ালিটি কেবল গ্রোথ নিচ্ছে, এটা কিন্তু ফলসহ গাছ রয়েছে, এটা কিন্তু অলরেডি ফল চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে অনেক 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 পরিমাণে ফল চলে আসছে দেখতে পাচ্ছেন। এ পাশে কিন্তু ফলসহ গাছ রয়েছে। এই যে কত চমৎকার গাছগুলো দেখতে পাচ্ছেন, সব গাছগুলো কিন্তু ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের, এই যে ফল ধরে আছে দেখতে পাচ্ছেন। এবং সব গাছগুলো আল্লাহর রহমতে অনেক চমৎকার এবং অনেক সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাছ এবং অনেক কোয়ালিটিফুল গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটিফুল গাছগুলো নিতে চান বাড়ি এক মালটার, আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jubo Agro পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।